আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে আমরা একটি পাঁচ বছর আগেকার ডিভাইস নিয়ে কথা বলবো। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক জায়গায় চলে এসেছেন। সেটি হচ্ছে আমরা আজকে কথা বলবো iphone 11 নিয়ে, যেটি যথেষ্ট হাইপ সৃষ্টিকারী একটি ডিভাইস ছিল অ্যাপেল কোম্পানির। অর্থাৎ আইফোনের যে সিরিজগুলো রিলিজ হয়েছে তাদের মধ্যে বেস্ট একটি সিরিজ ছিল, কিন্তু তাদের সফল সিরিজ ছিল iphone 11 সিরিজ। আর সেই iphone 11 পাঁচ বছর পর এসে কতটা পারফরমেন্স দিচ্ছে বা কেনা কতটুকু উপযুক্ত হবে বা কেনা উচিত কিনা, কিনলে কি কি প্রবলেম হতে পারে, বা এই ফোনটি থেকে এখন এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালে এসে কি কি ফিচার্স অ্যান্ড ফ্যাসিলিটিস পাওয়া যাবে, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু প্রি ওন্ড মার্কেটে প্রচুর পরিমাণে iphone 11 এখন অ্যাভেলেবেল রয়েছে এবং প্রাইসও বেশ হাতের নাগালেই, সেহেতু এই ফোনটি নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব। আমাদের আজকের ভিডিওর স্পন্সর গ্যাজেট হান্টার, তাদের পেজে যাবতীয় সব ধরনের ফোন এবং অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট আইটেম পেয়ে যাবেন। পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ইচ্ছা করলে এই ফোনটি আপনারা পারচেস করে নিতে পারেন। তো বন্ধুরা দেরি কেন, চলুন মেন ভিডিওতে জাম্প করা যাক। তো আমরা আজকে কথা বলবো, এই হচ্ছে আমাদের আইফোন ইলেভেনের বক্স, যেটি প্রোডাক্ট রেড, এবং এই হচ্ছে আমাদের মাখন। অর্থাৎ পাঁচ বছর পরেও এসে কিন্তু এই ফোনটি দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে এবং যার ব্যাটারি ব্যাকআপ কিন্তু ডিসেন্ট এবং যথেষ্ট ভালো, যদি ব্যাটারি হেলথ ভালো থাকে তাহলে। আর প্রিওন্ড বাজারে কিন্তু এই ফোনের প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণে ভেরিয়েন্ট চলে এসেছে। তো আমার মতে ইউএস যে ভেরিয়েন্টগুলো রয়েছে বা ইন্ডিয়ান যে ভেরিয়েন্টগুলো রয়েছে সেগুলো ইচ্ছা করলে আপনারা পারচেস করতে পারেন, যেগুলো আপনাদের জন্য বেশ ভালো হবে। তো এই ফোনটি লঞ্চ হয়েছিল দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরের দশ তারিখ। তো বলতে গেলে মোটামুটি অ্যারাউন্ড পাঁচ বছরের মতন আগে এই ফোনটি রিলিজ হয়েছে। কিন্তু হ্যাঁ, অ্যাপেল কোম্পানি কিন্তু এখনও পর্যন্ত এই ফোনটিতে তাদের ওএস আপডেট দিয়ে আসছে এবং এই ফোনটি শুরু হয়েছিল আইওএস থার্টিন বেসড, কিন্তু বর্তমানে আইওএস সেভেন্টিনের আপডেটও কিন্তু প্রত্যেকটা আপডেট এই ডিভাইসটিতে চলে এসেছে। তো হ্যাঁ, যদি পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলতে যাই তাহলে গ্লাস স্যান্ডউইচ বডি, অর্থাৎ ফ্রন্ট এবং ব্যাকে গ্লাস মেড বডি রয়েছে এবং মাঝখানে অ্যালুমিনিয়াম ফ্রেম রয়েছে এবং এই গ্লাস দুটিতে কিন্তু রয়েছে কর্নিং গ্লাসের বা কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। তো যথেষ্ট শক্তপোক্ত হবে এবং হাতে ধরে কিন্তু বেশ সলিড ফিল হয়, অর্থাৎ সলিড বিল্ডের একটি ফোন, কোনো বালকি মনে হয় না। এবং তারপরে যদি বলতে চাই ওয়েট ডিস্ট্রিবিউশন, মোটামুটি দুইশো গ্রামের মতন এই ফোনটির ওজন, কিন্তু হাতে নিয়ে আপনার ফিল হবে না। আর যেহেতু খুবই ভালো একটি রাউন্ডেড কার্ভ এজ রয়েছে, যার কারণে হাতে ধরে কিন্তু আপনি একটা ভালো ফিল পাবেন এবং গ্রিপ পাবেন।
এরপর যদি পোর্টস অ্যান্ড বাটনের কথা বলি তাহলে রাইট সাইডে জাস্ট একটি পাওয়ার বাটন রাখা হয়েছে এবং তার নিচে রয়েছে সিম ট্রে, যেখানে একটি ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন এবং আরেকটি ই সিমের সাপোর্ট এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর ওপরের সাইড দেখলে ওপরের সাইডে কোনো কিছু নেই, একদম ফ্রেশ রাখা হয়েছে। এবং যদি লেফট সাইড দেখতে যাই তাহলে প্রথমে রয়েছে আমাদের ট্যাপটিক বাটন, যেটা দিয়ে আপনারা ফোনটাকে সাইলেন্ট এবং জেনারেল মোডে নিয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে সেই বাটনটি। তার একটু নিচে আসলে ভলিউম রকার, আর কোনো কিছুই নেই, ফ্রেশ রাখা হয়েছে। এবং নিচের সাইডে বটম ফায়ারিং স্পিকার রয়েছে এবং লাইটনিং পোর্ট রয়েছে। আর যদি ফ্রন্টে খেয়াল করি তাহলে বড়সড় একটি নচ রয়েছে। এই নচের মধ্যে কিন্তু আপনাদের ফেস আইডি সহ বাদবাকি যে সেন্সরসগুলো রয়েছে আনলক করতে ইউজ করা হয়, অর্থাৎ বায়োমেট্রিক যে সেন্সর ফেস আনলকের জন্য, সেই সেন্সরগুলো, লাইট সেন্সর এবং প্রক্সিমিটি সেন্সর সব কিন্তু এখানেই দেওয়া রয়েছে। আর যদি পেছনের পাশে দেখি তাহলে পেছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ এবং একটি dual tone L E D flash light. আর মাঝখানে রয়েছে অ্যাপেলের লোগো, নিচে লেখা রয়েছে প্রোডাক্ট রেড, যেহেতু এটি রেড কালারের। আর এই সেন্সর, ক্যামেরা সেন্সরগুলো কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, সব কিছু নিয়েই বিস্তারিত কথা বলবো। এবং এরকম সলিড বিল্ডের সাথে এই ফোনটিতে কিন্তু রয়েছে I P sixty eight water and dust resistance, তো যেটি আনাদার গুড ফিচার্স বলবো, কারণ এই সময় এসে এরকম বাজেট সেগমেন্টে বর্তমানে এই ফোনটির বাজার মূল্য মোটামুটি পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার আশেপাশে কন্ডিশন অনুযায়ী পাওয়া যাবে। তো আমাদের হাতে যে ফোনটি রয়েছে এটির ব্যাটারি হেলথ রয়েছে নাইনটি ওয়ান পার্সেন্ট এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এবং এটি অবশ্যই ইন্ডিয়ান ভেরিয়েন্ট রয়েছে আমাদের হাতে। তো বলতে গেলে প্রথমে কথা বলতে হবে এই ফোনটির ডিসপ্লে নিয়ে। এই ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটি liquid retina I P S L C D display, যার রেজুলেশন এবং পিক ব্রাইটনেস যথেষ্ট ভালো, যার ব্রাইটনেস লেভেল রয়েছে ছয়শো পঁচিশ নিটস, যেটি ডেলাইট এবং ইনডোর কন্ডিশন দুই জায়গাতেই ভালো পারফরমেন্স দেখিয়েছে। এবং ডেলাইটেও কিন্তু ডিসপ্লের কোনো ঝামেলা ফিল হচ্ছিল না, অর্থাৎ ডিসপ্লে বেশ ভালো ভিজিবল রয়েছে এবং কন্টেন্ট ভালোভাবে বোঝা যাচ্ছে। এটি আটশো চব্বিশ ইন্টু সতেরোশো বিশ পিক্সেলের একটি ডিভাইস, যার কারণে শার্পনেস এবং কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো এবং সিক্সটি হার্জের একটি প্যানেল হওয়া সত্ত্বেও কিন্তু টাচ রেসপন্স যথেষ্ট ভালো। আর আইফোন মানে তো ভাই বুঝতে হবে একটা ব্যাপার আছে, একটা খাওয়া আপেল বিষয় থাকে,
अरे कहना क्या चाहते हो?
তো সেই বিষয়টা এখানে পাবেন। কোনো ল্যাগি ফিল বা কোনো গ্লিচ আপনাকে দেবে না, পারফরমেন্স যথেষ্ট ভালো এবং আপনার যতটুকু দরকার ততটুকু কিন্তু এখান থেকে ফিডব্যাক পাবেন। তবে হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে এখন কিন্তু hundred twenty hertz refresh rate, hundred twenty hertz refresh রেটের ডিভাইসগুলো, ডিসপ্লেগুলো এবং অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকবে iphone 11। তবে হ্যাঁ, যদি সেই সময়কার কথা চিন্তা করি এবং বাজেট বিবেচনা করি তাহলে এটা একটা অ্যাপেল ডিভাইস ভাই, এর ব্র্যান্ড ভ্যালুও রয়েছে এখনও। আর এই ডিভাইসটি ধরে যতটা শান্তি, এখন বর্তমান যে আইফোনগুলো রিলিজ হচ্ছে সেগুলো ধরে কিন্তু আসলে এতটা কমফোর্ট আপনি পাবেন না। তো এরপর যদি এই ফোনের প্ল্যাটফর্ম নিয়ে কথা বলি তাহলে কিন্তু এই ফোনটি রান করছে iOS seventeen point five point one ভার্সনে, অর্থাৎ আইওএস এর লেটেস্ট ভার্সন কিন্তু এখানে রান হচ্ছে, চলছে। সেহেতু আমি এখানে আমার ইউসেজে কোনো প্রবলেম বা কোনো বাগ বা কোনো কিছু পাইনি এবং যথেষ্ট স্টেবল পারফরমেন্স দিচ্ছিল এই ফোনটি। এবং আমাদের হাতের ভার্সনটি আমি আগেই বলেছি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভার্সন এবং এখানে র্যাম হিসেবে ইউজ করা হয়েছে four G B L P D D R four RAM এবং যে স্টোরেজ রয়েছে র্যাম এবং স্টোরেজ দুটি কিন্তু এনভিএমই ভার্সন ইউজ করা হয়েছে, যেটি যথেষ্ট ফাস্ট ডাটা ট্রান্সমিশন করতে পারে, যার কারণে আপনাদের কোনো ল্যাগিনেস ফিল বা কোনো রকম কোনো প্রবলেম বা কোনো কিছু হওয়ার কথা না। স্মুথ সব ট্রানজেকশন পাবেন এবং যথেষ্ট soft and smooth buttery feel আপনাকে দেবে এই ফোনটি। যেহেতু এই ডিভাইসটিতে ইউজ করা হয়েছে অ্যাপেলের এ থার্টিন বায়োনিক চিপসেট, যেটি সেভেন ন্যানোমিটারে আর্কিটেক্ট করা, এবং এই ডিভাইসটিতে জিপিইউ হিসেবে থাকছে অ্যাপেলের ফোর কোর গ্রাফিক্স সিস্টেম, তো যার কারণে গেমিং পারফরমেন্স কিন্তু এখনও দুর্দান্ত পাওয়া যায় এই ফোনটি থেকে। তো যে কোনো গেম কিন্তু ফ্লুয়েন্টলি এবং বেশ স্মুথলি রান করাতে পারছে এখনও পর্যন্ত এবং এই প্রসেসরের পারফরমেন্স এখনও কিন্তু দুর্দান্ত রয়েছে। আর গেমিং পারফরমেন্স, গিক বেঞ্চমার্ক সব কিছুই আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা ইজিলি দেখে নিতে পারবেন এবং দেখলেই বুঝতে পারবেন যে বর্তমান বাজারে যে ফোনগুলো রয়েছে তাদের সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে এই ফোনটি বেশ এগিয়ে থাকবে। কিন্তু হ্যাঁ, গেমিং করার টাইমে কিছুটা হিট জেনারেট করে উপরের এই পোর্শনে, কারণ প্রসেসরটা এখানেই। আর যেহেতু আমাদের ওয়েদার এখন প্রচণ্ড গরম, সেহেতু একটু হটনেস তো ফোনের মধ্যে থাকবেই ভাই, এতটুকু কনসিডারেবল। বাট হ্যাঁ, এটা ওভার হিটিং হয় না, যথেষ্ট ডিসেন্ট পারফরমেন্স দেখায় এবং হিটটা নর্মাল থাকে। আর যদি এসি রুমের মধ্যে বসে গেমিং করেন তাহলে তো ভাই ঠান্ডাই থাকবে। আর যদি এসি ছাড়া আমার মতন গরমের মধ্যে বসে গেমিং করেন বা ফোন চাপাচাপি করেন সেক্ষেত্রে একটু হিট জেনারেট করবে, বাট সেটি কনসিডারেবল সিচুয়েশনে থাকে, খুব বেশি গরম হওয়ার মতন অবস্থা হয় না। এবার কথা বলবো এই ফোনটির সবচাইতে মজার যে জিনিসটা, আমি যেখানে সবচেয়ে মজা পেয়েছি সেটা হচ্ছে এই ফোনের ক্যামেরা। ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন ডুয়েল ক্যামেরা সেট আপ, যার মেইন সেন্সর থাকছে টুয়েলভ মেগাপিক্সেলের, যেখান থেকে ডে লাইটে বেশ ভালো ভাইব্রেন্ট এবং কালারফুল, যথেষ্ট ক্লিয়ারনেসওয়ালা পিকচার আপনারা তুলতে পারবেন। এবং হ্যাঁ, আইফোনের ভিভিড মোডের পিকচার সম্পর্কে সবার আইডিয়া আছে, তো সেই সুবিধাগুলো এখানে পাচ্ছেন। এবং পোর্ট্রেট মোডেও কিন্তু ছবি খুবই ভালো তোলা যায়, এজ ডিটেকশন বেশ ভালো থাকছে এবং কালার কন্ট্রাস্ট সব কিছুই কিন্তু খুবই জোস লেভেলের থাকছে। এরপরে সেকেন্ড যে সেন্সরটি রয়েছে এটি হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর, যার ছবি যথেষ্ট ভালো এবং অনেকটা ফিল্ড অফ ভিউ তুলে ধরতে পারে এবং একসাথে কিন্তু দুটি ক্যামেরার পিকচারের যে স্যাম্পল রেট এবং পিকচারের যে পিকচার কোয়ালিটি এবং কালার অ্যাকুরেসি দুটি প্রায় সেম এবং কালার ক্যালিব্রেশন যথেষ্ট ভালো। এরপর যদি সেলফি ক্যামেরায় আসি তাহলে এখানে পাচ্ছেন টুয়েলভ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা এবং এই সেলফি ক্যামেরা থেকেও আপনারা যথেষ্ট ভালো ছবি ক্যাপচার করতে পারবেন, যার শার্পনেস এবং কালার যথেষ্ট অ্যাকুরেট এবং কোনো রকম আসলে আমি ফিল করিনি যে আমি ওল্ড মডেলের একটি আইফোন ইউজ করছি, লেটেস্ট মডেল ইউজ করছি না। তো আপনাকে সেটি ফিল করতে দেবে না বা বুঝতে দেবে না আমাদের iphone 11। এবার যদি এই ফোনটি থেকে ভিডিও করতে চান বা এই ফোনের ভিডিও ক্যাপাবিলিটি সম্পর্কে কথা বলি তাহলে এই ফোনটি কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত আপনাকে ভিডিও ফুটেজ সাপ্লাই করতে পারবে এবং এখানে ওআইএস এবং জাইরো ইআইএসএস সাপোর্ট পাচ্ছেন, সেহেতু যথেষ্ট স্টেবল ফুটেজ এই ফোনটি থেকে আপনারা ক্যাপচার করতে পারবেন। এবং যারা ভাবছেন iphone 11 দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য বেস্ট একটি ডিভাইস। এই প্রাইস রেঞ্জে বা প্রাইস সেগমেন্টে বেস্ট ক্যামেরা হিসেবে আপনারা ফোর কে রেজুলেশনের ভিডিও এটি দিয়ে শ্যুট করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরাতেও কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করার সাপোর্ট থাকছে এবং এখানেও কিন্তু ইআইএস এর সাপোর্ট পাচ্ছেন, সেহেতু ফ্রন্ট ক্যামেরা থেকেও যথেষ্ট স্টেবল ফুটেজ আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এই ডিভাইসটির মোটামুটি তিনটি ক্যামেরা থেকেই কিন্তু আপনারা এইচডিআর এর সাপোর্ট পাবেন, যেটি আনাদার গুড অপশন এবং বেশ ভালো সাপোর্ট ব্যাকআপ দিবে আপনাকে। এরপর এই ফোনটির সাউন্ড নিয়ে যদি কথা বলি, এই ফোনে ইউজ করা হয়েছে ডুয়েল সাউন্ড স্পিকার, অর্থাৎ স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, অর্থাৎ ফোনের ওপরে এবং নিচে দুই সাইড থেকে সাউন্ডের সাপোর্ট পাবেন, যাতে যথেষ্ট পরিমাণে লাউডনেস রয়েছে এবং ক্লিয়ার সাউন্ড পেয়ে যাবেন এই ফোনটি থেকে। এবং কন্টেন্ট ওয়াচিং যে এক্সপিরিয়েন্স সেটি যথেষ্ট ভালো ছিল, কারণ ডিসপ্লেটা যেহেতু যথেষ্ট ভাইব্রেন্ট এবং কালারফুল একটি ডিসপ্লে তারা ইউজ করেছে, তো এই ফোন থেকে কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স বেশ ভালো। আর সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি দুটি মিলেই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে এই ফোনটি। এবং এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন ফোর কের সাপোর্ট, সেহেতু ফোর কের সকল ভিডিও এনজয় করতে পারবেন। এই ফোনটির কানেক্টিভিটিতে কোনো ইস্যু আমি খেয়াল করিনি বা আমার কাছে এখনও পর্যন্ত মনে হয়নি। এই ফোনটিতে ওয়াইফাই সিক্সের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন এবং Bluetooth five point zero technology use করা হয়েছে এই ফোনটিতে এবং এনএফসি সহ যাবতীয় যত কানেক্টিভিটির ব্যাপার রয়েছে সেগুলো সব কিছু সাপোর্ট এই ফোনটিতে পাবেন। এবং হ্যাঁ, এই ফোনটি একটি ফোর জি সম্বলিত ডিভাইস। আমাদের দেশে এখনও ফোর জি আসলে ওইভাবে আমরা ইউজ করতে পারছি না, বিভিন্ন জায়গায় নেটওয়ার্কের প্রবলেম রয়েছে।
তো ফাইভ জিটা আমরা কনসিডার করতেই পারি যদি এই প্রাইস সেগমেন্টে বেস্ট একটি ডিভাইস বা বেস্ট একটি ডিল আমরা পেয়ে যাই সেক্ষেত্রে। আর এই ফোনটির সিকিউরিটিতে ইউজ করা হয়েছে ফেস আনলক, অর্থাৎ ফেস আইডি ইউজ করা হয়েছে, যার স্পিড, আনলকিং স্পিড যথেষ্ট ফাস্ট এবং যথেষ্ট অ্যাকুরেট। এবং যতবারই আমি লক আনলক করেছি কোনোবারই মিস হয়নি, প্রত্যেকবারই অ্যাকুরেটলি খুলেছে। এবং অ্যাপেলের ফেস আইডি সম্পর্কে আপনাদের যথেষ্ট ভালো আইডিয়া রয়েছে, তো নতুন করে বলার কিছুই নাই। তো ফেস আইডি যথেষ্ট অ্যাকুরেট। আর অনেকেই হয়তো বলতে পারেন যে ফিঙ্গারপ্রিন্ট দেয় নাই, ফিঙ্গারপ্রিন্টের মিস রয়েছে, এখানে পাওয়ার বাটনে ইন্টিগ্রেশন করতে পারতো, বাট আসলে সেই সময়কার ফেস আইডিটাই ছিল সবচাইতে সিকিউরড একটি ব্যাপার। এবং এখন পর্যন্ত অ্যাপেল কিন্তু তাদের ডিভাইসগুলোতে ফেস আইডি দিচ্ছে, যেটি সামনের ফ্রন্টের যে নচ রয়েছে নচের ভেতর থেকে একটি প্রজেকশন আপনার ফেসের উপর ফেলে এবং আরও একটি সেন্সর সেই প্রজেকশনকে ফলো করে ফোনটিকে আনলক করে দেয়। এবার কথা বলবো এই ফোনটির সবথেকে বেশি ইম্পর্টেন্ট বিষয়, সেটি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ কেমন হবে বা এই ফোনটির ব্যাটারি হেলথ এখন এই সময় এসে দু হাজার চব্বিশ সালে এসে আপনাদেরকে কতটা খুশি করতে পারবে সেই বিষয়ে কথা বলবো। এই ফোনটিতে তারা তিন হাজার একশো দশ মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ইউজ করেছে, যার ব্যাকআপ আমি যথেষ্ট ভালো পেয়েছি। মোটামুটি ডে টু ডে লাইফে যদি কিছুটা গেমিং করে কিছুটা নেট ব্রাউজ করে ইউজ করেন সেক্ষেত্রে মোটামুটি একদিন অনায়াসে চলে যাবে। আর যদি হ্যাভি গেমার হন সেক্ষেত্রে হয়তোবা একদিন যাবে না। মোটামুটি স্ক্রিন অন টাইম এই ফোনটি এখনও এই দু হাজার চব্বিশ সালে এসেও মোটামুটি পাঁচ থেকে সাত ঘন্টার মতন স্ক্রিন অন টাইম দিচ্ছে, ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে। আর এই ফোনটিতে থাকছে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট এবং নর্মালি ফাইভ ওয়াটের পিডি চার্জার দিয়ে চার্জ করলে তারা ক্লেম করছে তিরিশ মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ হয়, বাট মোটামুটি ফুল চার্জ হতে এক ঘন্টার আশপাশে লেগে যায়। আর ওয়্যারলেস চার্জার দিয়ে চার্জ করলে সেখানে দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়। এবার আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি এবং কনক্লুশনে গিয়ে আমরা বলতে পারি মোটামুটি এই বাজেট সেগমেন্টে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার বাজেট মার্জিনের মধ্যে এই ফোনটি একটি ডিসেন্ট এবং যথেষ্ট কম্প্যাক্ট একটি প্যাকেজ হতে চলেছে আপনাদের জন্য। কেন বলছি যথেষ্ট ভালো ব্যাটারি ব্যাকআপ এবং প্রসেসরের পাওয়ার যথেষ্ট ভালো হওয়ার কারণে যারা গেমিং করার কথা ভাবছেন তারা ফ্লোলেসলি ভালো গেমিংয়ের জন্য এই ফোনটি নিতে পারেন বা ডিভাইসটি নিতে পারেন। অনেকের কাছে মনে হতে পারে যে ফোনটি পাঁচ বছরের পুরনো বা পাঁচ বছর আগের একটি সিরিজ, এটি দু হাজার চব্বিশ সালে এসে নেওয়া ঠিক হবে কিনা। ভাই ঠিক হবে, এই প্রাইস রেঞ্জে এর থেকে ভালো ডিল আপাতত আমি অ্যারাউন্ড আশপাশে দেখি না। বাট হ্যাঁ, অ্যান্ড্রয়েডে যদি শিফট হন সেক্ষেত্রে অনেক অপশন আপনার কাছে রয়েছে, বাট আইওএসে যদি যেতে চান সেহেতু আইফোন ইলেভেনে এখনও কিন্তু আপডেট আসছে, সেহেতু এই ফোনটি এখনও কেনা যায় এবং ইউজেবল। আর যতটুকু আমার মনে হচ্ছে যে আগামী এক বছর এই ফোনটিতে আপডেট আসবে, সেহেতু আপনারা নির্দ্বিধায় অনায়াসে নিতে পারেন। আর আরও একটি বিষয়, সিকিউরিটির দিক থেকে এখানে ফেস আনলক পাচ্ছেন, বাট হ্যাঁ কিছু ভালোর সাথে কিছু খারাপ সবসময় আসে, এই ফোনটিরও কিছু খারাপ দিক রয়েছে।
এই ফোনটির ব্যাটারির যে আসলে অ্যাম্পেয়ার, মাত্র তিন হাজার একশো দশ মিলি অ্যাম্পেয়ারের একটি ব্যাটারি তারা ইউজ করেছে। এখানে তারা আরেকটু ভালো ব্যাটারি ব্যাকআপওয়ালা ব্যাটারি তারা দিতে পারতো, বাট আসলে যখন এই ফোনটি রিলিজ করা হয়েছে তখনকার হিসেবে যদি কম্পেয়ার করি তাহলে বেস্ট একটি ব্যাটারি ছিল। তো এখন এসে এতটুকু কনসিডার আমাদের করতেই হবে। আর সেকেন্ড যে বিষয়টি সেটি হচ্ছে এখানে মোটামুটি পনেরো থেকে বিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া উচিত ছিল, কিন্তু সেখানে মাত্র ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম আপনারা পাচ্ছেন। তারা ফোনটিকে চার্জ করার জন্য মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি ওয়াটের চার্জার যদি ব্যবহার করতো বা টেকনোলজি ইউজ করতো তাহলে আর একটু ভালো হতো। বাট হ্যাঁ, তারপরেও তখনকার যুগে অর্থাৎ দু হাজার উনিশ সালের five watt more than enough ছিল। এখন এসে যদিও সেটি বেশ স্লো হয়ে গেছে, কারণ এখন আমরা মোটামুটি হান্ড্রেড টোয়েন্টি ওয়াট পর্যন্ত আর কি পাচ্ছি ফাস্ট চার্জিং সাপোর্ট, সেহেতু আমাদের কাছে এখন একটু কম মনে হতেই পারে। আরও একটি বিষয় সেটি হচ্ছে হ্যাভি গেমার যারা রয়েছেন, আমাদের এই গরম ওয়েদারের মধ্যে ইউজ করলে ফোনটি বেশ হিট করে। তো এই হিট জেনারেট ব্যাপারটা একটু খারাপ লাগে গেমারদের জন্য, আসলে এটা প্যারাদায়ক হয়ে যায়। আরও একটি বিষয় সেটি হচ্ছে এই ফোনটি কিন্তু ফোর জি টেকনোলজির একটি ফোন বা ফোর জি নেটওয়ার্ক ইউজ করছে, সেহেতু এখানটাতেও কিছুটা পিছিয়ে থাকবে। বাট আমাদের দেশে যেহেতু এখনও পর্যন্ত ফাইভ জি আসে নাই, সেহেতু এখনও এই ফোর জি ডিভাইসটা ইউজেবল রয়েছে। আর ভিডিওর এই পর্যায়ে এসে এই ছোট ছোট বিষয়গুলো বাদ দিলে কিন্তু এই ফোনটি বেশ ভালো একটি ডিল এবং এই ফোনটি নিয়ে আপনারা আশা করি মোটামুটি স্যাটিসফাই থাকবেন। আর যেহেতু অ্যাপেলের ডিভাইস, সেহেতু অ্যাপেলের যে স্পেশাল সার্ভিসগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই পাবেন এবং সেগুলোর মজা নিতে পারবেন এই ডিভাইসটা দিয়ে কোনো ধরনের কনসিডারেশন ছাড়াই। এখন কথা হচ্ছে এই ফোনটি কিনবেন কি কিনবেন না। তো এই ফোনটি দু হাজার চব্বিশ সালে এসে আপনারা পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যেই প্রবলেমগুলোর কথা বললাম, এই প্রবলেমগুলো যদি আপনার কাছে বেশ বড় প্রবলেম মনে হয় বা ইস্যু মনে হয়, তাহলে সেক্ষেত্রে এইটি স্কিপ করে অ্যান্ড্রয়েডে শিফট হওয়াটা ভালো, কারণ এই বাজেট সেগমেন্টে অ্যান্ড্রয়েডের বেশ ভালো ভালো ডিভাইস কিন্তু বাজারে রয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে দিই। সেটি হচ্ছে আইফোনের ব্যাটারি হেলথ ভালো রাখার জন্য প্রথমত আইফোনের যে আইএমএফ সার্টিফাইড যে চার্জারগুলো এবং কেবলগুলো রয়েছে সেগুলো ইউজ করতে হবে। এবং সেকেন্ড যে অপশনটি সেটি হচ্ছে আপনার আইফোনের ব্যাটারি সবসময় নব্বই পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন না, ninety to ninety five percent রাখার চেষ্টা করবেন এবং থার্টি পার্সেন্টের নিচে ফোনের চার্জ কমতে দেবেন না। সেক্ষেত্রে ব্যাটারি হেলথ খুবই স্লোলি ডিক্রিজ হয়, অর্থাৎ ব্যাটারি হেলথ অনেক দিন পর্যন্ত ভালো থাকে বা একই জায়গায় স্টেবল থাকে। এবং দু হাজার চব্বিশ সালের এই সিচুয়েশনে বা এই পর্যায়ে এসে কিন্তু এই ফোনটি প্রিওন ডিভাইস হিসেবে আমরা পাচ্ছি, অর্থাৎ বাজারে প্রচুর পরিমাণে ভেরিয়েন্ট এবং প্রচুর পরিমাণে এই ফোনটি কিন্তু আসছে যেগুলো প্রিওন ডিভাইস হিসেবে। তো নেওয়ার সময় অবশ্যই চেক করে নিতে হবে ব্যাটারি হেলথ কত পার্সেন্ট রয়েছে, ফেস আইডি ঠিক রয়েছে কিনা, ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ রয়েছে কিনা, এবং সব কিছু অ্যাক্টিভ থাকলেও মোটামুটি দুই থেকে তিনবার রিসেট করে তারপর ফোনটিকে ক্রয় করবেন।
যাতে করে যদি ফোনে কোনো ব্যাটারি বুস্ট করা থাকে বা ট্রুটোন অন করা থাকে সেক্ষেত্রে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের টেকনিক্যাল ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।